গ্রন্থের মধ্যে যে আয়ুর্বেদিক চিকিৎসা রয়েছে সেই বিষয়ে আমরা ভিডিও করব। অ্যাট ফার্স্ট প্রথমে বলতে হবে যে বইটা কি এবং কীরকম, এবং বইটার রাইটার যেহেতু প্রণব কুমার পাল, হ্যাঁ, নাম্বার ওয়ান বই। এবং এই বইয়ের ভিতরে কী কী ডিটেলস আছে, এই যে অগ্নিবেশ, আত্রেয়, চরক, জীবক, এরা ছিলেন হচ্ছে আয়ুর্বেদিক জনক। তো এই বইটা হচ্ছে আয়ুর্বেদিক যারা জনক রয়েছে তাদের জীবনী নিয়ে, তাদের আদর্শ, তাদের বিদ্যা, বহু কিছু তাদের সম্বন্ধে জানার জন্য এই বইটা হচ্ছে বেস্ট। আয়ুর্বেদিক যারা চিকিৎসা, বেদের চিকিৎসা এবং বিভিন্ন এই যে ফল, বিভিন্ন শাক সবজি, বিভিন্ন কিছু দিয়ে মানুষের কী করে রোগ সারানো যায়, সেই সব যে বিদ্যা প্রাচীন ভারতবর্ষে ছিল সেই বিদ্যাগুলো এখানে দেখানো হয়েছে, যে তাদের জীবন কাহিনী নিয়ে এই গ্রন্থটা লেখা হয়েছে। বেস্ট কোয়ালিটি গ্রন্থ এবং সমস্ত কিছু কোথায় তারা বসবাস করতেন, হ্যাঁ, এবং এগুলো তো জীবক থেকে শুরু করে এরা অনেক প্রাচীন ছিল, প্রাচীন মানুষ ছিল এবং হচ্ছে এরা আয়ুর্বেদিক চিকিৎসক বিখ্যাত বিখ্যাত, যার থেকে ডক্টরি এখন যে মেডিকেল সায়েন্স যেখান থেকে আসছে, শুশ্রূষ সংহিতা, হ্যাঁ, বহু প্রাচীন প্রাচীন গ্রন্থ, এরা হচ্ছে মেডিকেলের জনক। তো এই যে দৃঢ় বল, বিভিন্ন যে যারা যারা ছিল তাদের জীবনী সম্পর্কে যদি জানতে হয় ভারতের চিকিৎসক বিজ্ঞানী প্রণব কুমার পালের এই বইটা পড়তে হবে। আর এটা হচ্ছে ভেষজ প্রাকৃতিক চিকিৎসা, আমাদের যে শাকসবজি বা বিভিন্ন ফল আছে বা বিভিন্ন গাছ আছে সেগুলোর দ্বারা আমরা কীভাবে আমাদের শরীরের রোগ প্রতিরোধ করতে পারি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি পায়, ঠিক আছে, সেই বিষয়ে এখানে ডিটেলসে দেওয়া আছে। টমেটোর পুষ্টি থেকে শুরু করে বিভিন্ন খেজুর, হ্যাঁ, সুস্থ থাকা, বিভিন্ন কিছু এখানে দেওয়া আছে। এই বইটা নাম্বার ওয়ান বই। সর্পগন্ধা, সর্পগন্ধা একটা বিশেষ গাছ, এই যে গাছ শুঁটি, সর্পগন্ধা, বিভিন্ন যে গাছগুলো রয়েছে সেগুলো ডিটেলসে এখানে লেখা আছে। জ্বরনাশক এবং হচ্ছে মরিচ, যেটা গোলমরিচের ব্যবহার, সব কিছু রয়েছে। এছাড়া হচ্ছে এখানে সপ্তপর্ণী, এটা কিন্তু একটা ভালো গাছ, ছাতিমের অপর নাম সপ্তপর্ণী। হ্যাঁ, এই দিয়ে রক্ত শোধক, রক্তচাপ হ্রাস এবং টিউমার, বিভিন্ন কিছুতে এগুলো প্রয়োগ হয়। এই বইটার টোটাল ডিটেলস, গাছগাছরা থেকে চিকিৎসা বিদ্যা টোটাল ডিটেলস পাওয়া যাবে। হ্যাঁ, এবং এখানে উল্লেখ করে দিতে হবে, এবং এখানে অনেক দেওয়া আছে কিভাবে কিভাবে আমরা আমাদের সাংসারিক জীবনে এগুলো কাজে লাগাতে পারি।
পাতিলেবুর রসে এক গ্রাম মধু মিশিয়ে খেলে গলা পরিষ্কার থাকে। চট পুড়িয়ে নারকেল তেল দিয়ে মাথা ঘষলে চুল ওঠা বন্ধ হয়। সেদ্ধ আলু দিয়ে হাত ঘষলে হাত পরিষ্কার হয়। তো এরকম জিনিস সমস্ত কিছুই এই বইয়ের মধ্যে দেওয়া আছে, মানে গাছ গাছড়া এবং বিভিন্ন ফলমূল, টিপস বহু কিছু আছে এই বইটা। চুল পড়ে যাওয়ার বিভিন্ন সমস্যা সমাধানের আয়ুর্বেদিক আছে। তো এইভাবে ভিডিও করতে হবে ডিটেলস দিয়ে। এবং এই বইটা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।